আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দেখছি আপনারা সুযোগ লকে নতুন নতুন জিনিসগুলো যে কই অনেক অনেক সুন্দর দেখার মতো দেখলে সবার কাছে ভালো লাগবে কারণ ভালো লাগার মতোই এটা ছিল ক্যানিডো হবে একটা ছোট্ট একটি পার্ক পার্কের দুইটা নাম একটা হলো জুবলি পার্ক আর একটা জানি কি একটা নাম ছিল দুইটা পার্কে পরিচিত পার্কটা খুব সুন্দর কি বলবো মানে একেবারে সবুজ আর পানিতে ভরা যদিও মানে এলে মানে ইয়াটা ছোট পার্ক বাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ গাছ আর ও পানিতে দেখার মতো একদম পরিষ্কার পরিচ্ছন্ন আমি এত পরিষ্কার পরিচ্ছন্ন কোনো পার্ক আমি দেখি নাই সাধারণত খুব সুন্দর একটি জায়গা এখানে আসলে দেখতে পারবেন আর অনেক আশপাশ আছে সেগুলো আমি দেখাবো এখন ইনশাল্লাহ যেখানে আসার কথা সেখানে চলে আসলাম ফাইনালি তো আশপাশগুলো আমি ঘুরে ঘুরে দেখাবো যতটুকু পারি আর কি সন্ধ্যা সন্ধ্যা হতে যাচ্ছে বৃষ্টি হওয়ার কোনো আশঙ্কাই নাই দেখা যাক কি হয় আর আপনারা দেখুন ভালো লাগবে সবার কাছে কারণ খুব সুন্দর জায়গা এখন একটু মোটামুটি আগের ছিকে আর ভালো হয়েছে তারপর কাশি রয়ে গেল গলার আওয়াজ মনে হয় একটু ক্লিয়ার আগের ছিকে যাই হোক আপনারা সবাই দোয়া করবেন সামনে যেন সুন্দরভাবে কথা বলতে পারে এবং আপনারা ভালোভাবে বুঝতে পারেন বিস্তারিত আর অনেক অনেক পর্ব আসতেছে যেগুলো আপনারা দেখবেন আর দেখবেন আর অবাক হবেন খুব সুন্দর সুন্দর জায়গাগুলো আমি ধরে ধরব ইনশাল্লাম আপনারা শুধু দেখবেন তারপর অবশ্যই আবার আপনারা সেখানে ঘুরতে যাবেন এটা আমি শ যারা লন্ডন বা লন্ডনের বাইরে থাকেন তাদের দায়ই সম্ভব কারণ এতটা দূরে নয় আর কি মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে পড়বে যে লন্ডনের ভিড়তে যারা আছে আর কি তারাই তাদের জন্য আর কি যাই হোক খুব ভালো লেগেছে আমার কাছে আমার প্রিন্সেস অনেক হ্যাপি সে তো খোদামারি ঘুরতেছে ঘুরতে সেদিক থেকে ওদিক ওদিক তো ওদিক কোথায় আসে আমি নিজেও দেখতেছি না কোথায় কাছে নিজে মানে দেখতে পারতেছি না ক্যামেরার বাইরে যাই কোথায় আছে তবে দেখতে হবে কোথায় আছে যাই হোক আপনারা দেখুন কি দেখেন কি সুন্দর ঝর্ণা খুব সুন্দর ঝর্ণা খুব সুন্দর এটার ভিতরে মাছও আছে ছোটো ছোটো লাল নীল হলুদ রকমের মাছওরা ছেড়ে রেখেছে পদ্মফুলও আছে একটা ইয়াতে ফুলও আছে আছে অনেক কিছুই দেখার তো আসুন আপনারা এবং দেখুন আর শুনে তো এখন পুরোপুরি ভালো হয় না তাই আরো কিছু বলতেছি না ইনশাল্লাহ সামনে বলবো আর অনেক কিছুই বলবো জানান তো আমি বলা শুরু করার থামি না তখন বলবো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর এখন বলুন আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দুয়াই করি আমিও ভালো আছি আপনার দোয়া আলহামদুলিল্লাহ তা আপনারা দেখুন সুযোগের নতুন নতুন পর্বগুলি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম সালামুক ওরহমদুল্লাহি